আল্লাহ তো তার বন্ধুরে যখন মেরাজে লইয়া যাইব, তাহলে এটারে বামে নিয়া, রসুলকে বামে নিয়া ফিলিস্তিনের আকসার মধ্যে কিল্লাইয়া নিল। আল্লাহ তো এটার ডাইরেক্ট নবীরে উঠাইয়া মেরাজে লইয়া যাইতে পারতো, ঠিক না বেঠে? জানেন কেউ? কিন্তু বিশ্বাস তো করার কোরআন। গার জোরে চার দিন পাঁচ দিন সজাগ থাকা যায় রে, গার জোরে টানা এক বছরে আট মাস পরিবার ছাড়া থাকা যায় না রে। গার জোরে গাড়িতে লাথি মারা যায় রে, গায়ের জোরে টেকনাফ থেকে তেতুলিয়া আট মাস দৌড়ানো যায় না রে। সবাই সবাই কাটা বোঝে রে, কিন্তু আসলে ওদের কথা কেউ বোঝে না। এই জন্য তো সর্বক্ষেত্রে এটাই বলি, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। আরে লোকটা আনলে অন্তত সেটা বাদ খাবে, আবার কথা কইলাম আমরা, আমরা অভিযোগ থাকে না। তোমাকে ডাকি যদি একবার, আর তো ছাত্র থেকে আয়াত বই আবার কত কত শুনছি, ঠেল ফানি খাবে যদি কইতি গাড়ি লাত্তি মারতে মোটারা বুঝাইতাম, তারা ঠেল ফানি খাবে এখন গাড়িটা লাত্তি মারছে। মেহমান আইলে সেটা ভাত খাবে, মেহমানের সব কিছু কয় না, অনেক কিছু স্যাক্রিফাইস করে, হ্যাঁ দুঃখ কষ্ট সামলা যাক, তার তার ভাত খাবে লাইছে, চোখ সরে মনে কিছু করে বেড়া, একটা গেলার পানি খাবে কথা কইতে পারে। আমরা দেশে যাইছি। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবেদার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই জন্য বাবা, ও নবীনগরের কণিকার যুবক, মনে রাখবা, উসুলের কায়দার মধ্যে শুনলাম কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, মানুষ মূলের দিকে একদিন তার যেতে হবে। গায়ের জোর থাকে না রে, অহংকার থাকে না রে। নবীনগরে আজ থেকে একশো বছর আগে কে ছিল আমি চিনতাম না রে, কে রে নবীনগরের নাম রাখলো?
জানি না রে, কোন কারাকে প্রথম রাখলো জানি না রে। ওরে বন্ধু রে, কোন নবীর প্রেমের মালা লইয়া জইলা থাকি রে। দুনিয়ার সমাজের নীতি একরকম, এশকে রসুলের পাগলদের সিস্টেম থাকে অন্যরকম। এই জন্য তোর জ্বলায় জ্বলি না রে, যেই জ্বলায় জ্বলি রে ওই জ্বলায় এক মাস সজাগ থাকতে পারি রে, তোর জ্বলায় জ্বললে দুই দিন থাকতে পারতাম না। এই জন্য বলে দেবো, নবীর রহমতের দুয়ারের শেষ নাই। এই জন্য বললাম মনে রাখবা, আমি থাকতে পারলাম না, কারণ এই জন্য তো সবার ক্ষেত্রে বলি রে, যেই কোনো টাইমে মালাকুল মউত আমার আমার সামনে আসতে পারে। ও যুবক, মাহফিল লইয়া দৌড়াদৌড়ি করলি কিন্তু এশার নামাজটা পড়লি নি, তুই তোর বিবেকের প্রশ্ন কর, মাহফিল লইয়া তুই দৌড়াদৌড়ি করলি, তুই কি স্টেজে বইলি একটু দৌড়াদৌড়ি কর, আজকে জোহর পড়লি নি, আসর পড়লি নি, মাগরিব পড়লি নি, একটু যাচাই কর, আগামীকাল ফজর নামাজটা পড়বি নি, মাহফিল একটু ভাই বাদা, যদি নামাজ না পড়ো এই মাহফিলটা কি রে? এটি লোক দেখানো আর ধান্দার জায়গা, বক্তারা খাওয়ায় টাকা আর মাইক প্যান পায় টাকা, সমাজের লোকের পকেট খালি। কথা বলে ঠিক না ঠিক? টাকা কিন্তু আমরা ঠিকই লয়ে যাইতেছি, কি ফায়দা কম? প্রতি বছর যদি মাহফিলে করা লাগে তো এই মাহফিলে কি দরকার? একটা মিশন তো থাকবে, একটা লক্ষ্য তো থাকবে। ছেলের আমি পড়াশোনা করে একটা লক্ষ্য আছে, সে ইন্টার পাস করবে, চাকরি করবে, লক্ষ্যটা কি? আমারে খাওয়াইবো। ওরে গরু ফাললাম, এই গরুটার লক্ষ্য কি? বড় হবে, বাছুর দিব, আমারে খাওয়াইবো। কিন্তু তুমি মাহফিলের লক্ষ্য কি? একটু বাইবা দেখো। হুজুর জানি না, কেন করো? এমনি করি। কথা বলে না কেন? এই জন্য লক্ষ্যটাকে মনে রাখবা, কারণ আমরা জানি রে প্রত্যেকটা জায়গায় শুধু যুবক একটা মাথায় রাখবা সান্ত্বনা, যেই মাহফিলে শুধু তোমাদেরকে বলে যায় আর কত কথা বলতে পারবি রে, কিন্তু হেদায়েতের বাণী শুনতে পারবি না। মনে রাখ, একটা সান্ত্বনা লয়ে বাড়িতে যাইতে পারবি, এটা হলো সান্ত্বনা। কনি করার মাহফিলে মানুষের বাড়িতে দুয়ারে দুয়ারে ঘুরলাম তো কি পাইলাম? এই মাহফিলে সওয়াব হইতে পারে, গুনাহ তো হইতে পারে, গ্যারান্টি নাই। তবে একটা গ্যারান্টি দি, ও মায়ার নবী গো, ও রহমতুল্লিল আলামিন, রোজ হাসরের ময়দানে আমরা দাঁড়ায়া দাঁড়ায়া কনি করার যুবকরা মাহফিল সাজাইছি গো, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে টাকা চাইলাম, কেউ হেদায়েত হইল কি হইল না জানি না, অন্তত এটা করলাম। কয় কি, অন্তত দুইটা ঘন্টার লাইগা তোমার উম্মত ধরে বসায়া রাখছি, তো এই দুইটা ঘন্টা অন্তত গুনাহ থেকে বাঁচাইয়া রাখছি। কহ কে ভাবছে না? কে বলছে? এত বছর ওয়াজ শুনছো, আজকে এবার একটা প্রশ্ন করে যাই। কত কয়দিন আগে শবে মেরাজ গেল, কথা বলেন গেছিনি? এখানে সবাই আছেন, আমরা মেরাজের ওয়াজ সবাই শুনছি, এ পর্যন্ত মেরাজের বহুত ওয়াজ চলছে এলাকায়। শুধু এবার বলুন, জামিয়া কেন্দ্রিক কাদেরিয়া কেন্দ্রের ছাত্রদের বাচন ভঙ্গিটা কেমন, কোরআন হাদিসের বাচন ভঙ্গিটা কেমন? এই জন্য বাবা আল্লাহ পাক কোরআন কারিমে যখন বলল সুবহান, সুবহান শব্দটা বলার সঙ্গে সঙ্গে অভিযোগ দূর হয়ে যায়। কারণ সুবহান শব্দটা এমন গো, কথার আগে যখন সুবহান দিল, আমি অটোমেটিক বুঝে গেলাম এই শব্দটা আমার কল্পনার বাহিরে, কিন্তু সত্য। কল্পনার বাহিরে তোমার পঞ্চ ইন্দ্রিয় ধরবে না, কিন্তু ঘটনা সত্য। এটার নাম হলো মেরাজ। এই জন্য আল্লাহ সুবহান লাগাইয়া দিল বন্ধুরে। আল্লাহ বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ সূরা বনী ইসরাঈলে বললেন, হাবিবুল্লাহ রে, আমি হেরেম শরীফ থেকে মক্কা থেকে আমার বন্ধুরে বাইতুল মুকাদ্দাসে নিলাম। এরপরে শুধু বলল উর্দু গগনে আমার আল্লাহ লইয়া গেল। এবার আপনাদের কাছে প্রশ্ন করে, খেয়াল করবেন, উত্তর না দিলে কিন্তু বাবা জবাব দেওয়ার লাগবো। কিসের মাহফিল শুনলেন, কি লেগে মাহফিল হইলেন, কি লইয়া গেলেন? দাড়ি তো ফাঁকছে বাবা, মেরাজের ওয়াজ তো পঞ্চাশ বছর শুনলেন, তাহলে কি বললেন? তাহলে কারে ধোকা দিলেন? নিজেই ধোকা পাইলেন, মাঝখানে পকেটটা খালি। কথা বলে ঠিক না বেঠে? খেয়াল করবেন, আমার আল্লাহ যদি তার হাবিবুল্লাহরে মেরাজ লইয়া যায়, ওরে বন্ধুরে, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের আকসা হলো দুই হাজার মাইল বামে, দুই হাজার মাইল বামে। আমার প্রশ্ন হলো, আল্লাহ তো তার বন্ধুরে যখন মেরাজে লইয়া যাইব, তাহলে এটারে বামে নিয়া, রসুলকে বামে নিয়া ফিলিস্তিনের আকসার মধ্যে কিল্লাইয়া নিল। আল্লাহ তো এটার ডাইরেক্ট নবীরে উঠাইয়া মেরাজে লইয়া যাইতে পারতো, ঠিক না বেঠে? জানেন কেউ? কিন্তু বিশ্বাস তো করা কোরআন হেরেম থেকে বাইতুল মুকাদ্দাসে নবীকে ভ্রমণ করালো কেন? আল্লাহ তো মেরাজে নিব, তাহলে দুই হাজার মাইল বামে নেওয়ার কি দরকার? কি লাইগা নিচ্ছে কোন জানেন কেউ? তাহলে এবার বলেন কি ওয়াজ শুনছেন, কি বক্তা দাওয়াত দেন? আমাকে এলাম কালাম ইনশাআল্লাহ পাক মাফ করুক, এগুলো না, আপনার বুঝার মতো গঠনতন্ত্রগুলো আপনাকে মূল ধরিয়ে দিতে পারিনি আমি, আমরা পারি না বক্তারা। কেন? প্রতি বছর আমাকে মাহফিল লাগবো, ধান্দা লাগবো। যদি মূল মেরাজের রহস্যটা ধরে ধরতে পারতাম, আর তো ওয়াজ লাগলো না, আমার আমার শ্রোতারা শিখিয়ে ফেলতে পারতো। কথা বুঝছেন? আমরা বক্তারা সবচেয়ে লুকোচুরি বেশি করি। দুই নাম্বার, আমার ওয়াজ বিষয় এটা না। দুই নাম্বার, রসুল পাক মেরাজে গেলেন, খেয়াল করেন, রসুল পাককে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন, ঠিক নেই? এটা তো পঞ্চাশ ওয়াক্ত, কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত। আচ্ছা, এই যে জমিনে আইলো, একজনে কইলো আপনার মতে পারত না, তার নাম কি? একজন নবী লোক দেওয়া হইল না জমিনে? কি নবী? মুসা নবী। কি নবী? মুসা নবী বলছে, আপনারা ওয়াজ শুনছেন? ওয়াজ এটি কইছে বক্তারা, শুনছেন? কি কইছে? আপনার উম্মতেরা পারত না, অতএব অতএব আপনি আবার যান। কেউ যান নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যস্ত রওনা হয়ে গেছে, তাই আল্লাহ কবুল করো। তো শুনেন, কথা কি খেলা আছে বা আটকে লাগবেন তো পরে, কিন্তু যখন মুসা নবীর লগে দেখা হয়েছে তখন আল্লাহ বলছে কি, আল্লাহ একটু খেয়াল করেন, আপনার প্রার্থনা আবাজ দান। এবার আবার সবাই বলুন, মুসা নবী কি শ্রেষ্ঠ না আমার নবী শ্রেষ্ঠ? অনেকে বলে না, বেটা কি লাইছস তুই, কোন নবীর উম্মত রে বেয়াদবি কার লগে করলি? নবী শানে আমার নবীকে শ্রেষ্ঠ তোর মুখ দিয়ে আসে না। এই বক্তাগুলোর আলা হযরতের আশিকদের রাগ দেই জায়গা হয়। নবীর শানে আমার জালালউদ্দিন আল কাদরি বলতো, তোরা উড়ে লইয়া কি বলছি কই, ইয়া রাসূলুল্লাহ বলতে বলছি, তুই বলছ না কইতে পারা। রাগ হয়ে গেছে, পরে ছেলেটা কান্দে, হুজুর আমাকে বের করে দেওয়া, আমি এই জন্য কান্দি না, আমার বক্তার ভিতরে যে রাসূল পাকের মহব্বতটা পরিপূর্ণ ছিল, আমি ওই দুঃখে কান্দি যে আল্লাহ আমাকে এমন বানাতে পারে না। এই জন্য সব জায়গা ছাড় দিব, রাসূল পাকের জায়গা উত্তরটা না দিলে আপনি চলে যান, এর শ্রোতার দরকার নাই। কথা বলা ঠিক না বেঠে? মুসা নবী শ্রেষ্ঠ না আমাদের নবী শ্রেষ্ঠ? আবার বলেন কে শ্রেষ্ঠ? এবার বলুন মুসা নবীর উম্মত শ্রেষ্ঠ না আমাদের নবীর উম্মত শ্রেষ্ঠ? আমরা শ্রেষ্ঠ। কথা বলা ঠিক না বেঠে? তো রসুলের পাকের উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারবে না, এই কথা মুসা নবী বলার অধিকার তোমাকে কে দিল বলেন? আপনার কেন এটা প্রশ্ন জাগেনি? এগুলো ধরলে মূল মেরাজের প্রেমটা ফায়া যাইত। দুই নাম্বার, আল্লাহ না জানে বন্ধু আবার আইব, তো বন্ধুর এতবার ঘুরে পাঁচ ওয়াক্ত নিষেধ কিনলে গা কিনলে নিছ, এটা দিয়ে একবারে পাঁচ ওয়াক্ত দিতে পারতো। কথা বলে না কেন? জাগিনি প্রশ্ন। তিন নাম্বার হলো, প্রথম আসমানে আদম নবী থাকার পরে মুসা নবীর কাছে মাটি দিয়ে দেখা করার কি দরকার ছিল? প্রথম আসমানে তো মামলা সমাধান হইতো। কথা বলে না কেন? রহস্যগুলা কি একটু বার করেন। তখন একদিন খালি ওয়াজ করবো মেরাজের, আপনি সারা জীবন বলবেন মেরাজেরটা লাগবে না, অন্যটা করেন। এভাবে একদিন একদিন ইসলামের পরিপূর্ণতা পেয়ে যেত। সাধারণ লোক যদি আমি কথাগুলো উত্তরটা দিতাম, সবাই বুঝতে হুজুর মেরাজের মূল প্রেম এটাই। কারণ কুলুবিল মুমিন আরশিল্লাহ, মুমিনের কলব যদি আল্লাহ সিংহাসন হয় তাহলে নবীর উপর নেওয়ার কি দরকার? মূল জায়গাটা একটা প্রেমের জায়গা। কথা বলো ঠিক না ঠিক? এইভাবে রহস্যগুলো ধরিয়া বক্তাদেরকে খুঁজে খুঁজে নিবেন, তখন দেখবেন। কারণ ওই যে আমরা তালে মানে আপনাদের নবীনগরের বাইরে জিকির না করলে সুন্দর হয় না বস। হ্যাঁ, আমরা জিকিরের পক্ষে, কিন্তু এটা তো জিকিরের জায়গা না, তালিমের জায়গা মসজিদে। মসজিদে এখানে আপনাকে হেদায়েতের প্রতিটা মিনিট কথা বলা লাগবে। কথা বলো ঠিক না বেটে? আপনারা বক্তারা ফাঁকি শিখাইছেন শিখাইছেন, কারণ ওই বক্তার জিকির করার মতো অন্তরটা পরিষ্কার করবে বক্তারা, বাহ্যে জিকির করবেন আপনি। কথা বলে না কেন? কথাগুলো রাগ হচ্ছে না আমার কথাগুলো? এই জন্য সবাই জবান খুলে আবার একবার বলি আল্লাহু আকবার।
এই জন্য বাবা তোলে আমার মূল উসুল হলো আমি থাকার কোনো সুযোগ নাই, তাহলে আমি কি নিব? আল্লাহ বলেন ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, যদি অন্যায় করো, আমরা তো সবাই গুনাহগার। কি গুনাহ আসেনি সবাই? গুনাহগার। ইযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবুর রহিমা। আল্লাহ বলল বান্দার দল যদি জুলুম করো, অন্যায় করো, অবিচার করো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার আল্লাহর দয়া অনেক বড় রে ও নবীনগরের বাবারা। কারণ এই দেশের ভিতরে কাজ করলে বেতন দিব, কাজ না করলে ঘোরায় তোমার আমার জায়গাইতো না। আরে বন্ধুরে, নতুন জামাই যদি আসে গো, তিন দিনের জায়গায় চার দিন যদি বেড়াইতে যায়, দেখবা শাশুড়ির মুখটা বেঁকা দেখা যায়। ওরে বাচ্চারা না কানলে মায়া তো দুধ দেয় না। হায় রে, সরকারি চাকরিজীবী দু একজন থাকলে জানেন, দরখাস্ত ছাড়া যদি কামাই দেই গো, দরখাস্ত ছাড়া যদি আমরা কোনোভাবে কামাই দেই, প্রথম কাজটা কি করব? বেতনটা বন্ধ করে দেওয়া হবে, বেতনটা করব বন্ধ। এরপরে কি করব জানুনি? সুযোগ সুবিধা বুঝা ট্রান্সফার করবো হিলটেক্সে জাপানের ওই পারে। ওরে বন্ধুরে বন্ধুরে, দুনিয়ার প্রশাসনের লোকেরাও আসামি দইরা দিতে পারলে প্রশাসনের পর কমিশন বাড়ে রে। দুনিয়ার মানুষ একজন অন্যায় করলে আরেকজনের প্রতিশোধ নিয়ে বড় শান্তি পায় রে। এটা যদি হয় মাখলুকের নিয়ম রে, শুনে রাও। আর যিনি খোদা, যিনি তোমার আমার মালিক, যিনি মালিক কি কয় শুনে রাও। ওরে দুনিয়ার মানুষ রে, তোরা কেউ কারো দিকে স্বার্থের কারণে তাকাস না রে। ও বান্দা, তোর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম কেন জানো নি? এর নামাজটা হলো উসিলা, এই নামাজের উসিলায় তোরে দিয়াম জান্নাত আল্লাহ। এর বন্ধুরে, তো আল্লাহ এখন বুঝলাম দুনিয়ার চা যখন নেতার স্লোগান দেয় আমারও লাভ, পকেট ভরবে, নেতার লাভ, প্রমোশন বাড়বে। দুনিয়ার যেই কোনো কাজ করি উভয় পক্ষের কল্যাণ থাকে। কারণ বাইরে কোন কন্ট্রাক্টদারে কাম করলে ওনার কামটা আগাইব, আর লোকেরা কাম করলে সে রোজ পাইব, উভয় পক্ষের লাভ আছে। এবার আমি হিসাব করে দেখলাম, নামাজটা পড়লাম আল্লাহ হুকুম করলো আল্লাহ, এগো আল্লাহ আপনার লাভ কি? কয় কোনো লাভ নাই। কয় কেন? কয় আল্লাহর তো জাহান্নামও নাই জান্নাতও নাই, তোরে আল্লাহ লাভ টাকা। কয় লাভটা হবে তোর। এরে রোজা রাখলাম আমি, লাভটা হলো আমার, যাকাত দিলাম আমি, লাভটা হলো আমার। আল্লাহ আইনগুলো করলো কেন? কয় একমাত্র হাবিবুল্লাহর খাতিরে। এরে এটা তোদেরকে নিয়মে আনছি, মূলত তোরে মায়া কইরা আল্লাহ জান্নাতি আমরে। এই জান্নাতের জন্য নামাজ রোজা হজ যাকাত হইল একটা মাত্র সিলেবাস। মূলত তোদের প্রতি দয়া করলাম। জবান খুলে বলি আল্লাহু আকবার।